গত 26 নভেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ওয়েবসাইটটিতে এরকম একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। এরপর থেকেই অনেক ইউটিউবার এই নোটিশটি দেখিয়ে তোমাদেরকে মিসগাইড করে যাচ্ছে এবং অনেকে এসে প্রশ্ন করছো যে ভাইয়া এই নোটিশটির সত্যতা কি, এখানে আসলে বলা হয়েছেটা কি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে আদৌ ভর্তি পরীক্ষা কি নেওয়া হবে নাকি নেওয়া হবে না, এই নিয়ে আমরা অনেকেই কনফিউশনে আছি। এর সাথে অনেকে বলেছে যে ভর্তি পরীক্ষা যে নেওয়া হবে এটা নিয়ে কি কোনো নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়েছে? আজকের এই ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, তোমাদেরকে কিভাবে মিসগাইড করেছে তোমরা নিজেরাই না বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। শুধু একটা রিকোয়েস্ট থাকবে, সঠিক তথ্য সবার আগে পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো এই নোটিশটিতে আসলে বলা হয়েছে এটা কি, জরুরি একটা বিজ্ঞপ্তি। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত বানোয়াট বিজ্ঞপ্তি প্রচার করে বিভ্রান্ত করা হচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বিজ্ঞপ্তি বা তথ্য শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, অর্থাৎ এই ওয়েবসাইটে প্রকাশ করা হয়। মানে এই ওয়েবসাইটের কথা বলা হয়েছে যেখানে নোটিশ বোর্ডে প্রকাশ করা হয়ে থাকে। এরপর বলা হয়েছে যে ওয়েবসাইট ব্যতীত অন্য কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞপ্তি প্রচার করা হয় না এবং অন্য কোনো মাধ্যম থেকে প্রাপ্ত তথ্য বা বিজ্ঞপ্তি অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। যিনি স্বাক্ষর করেছেন তিনি হচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক এনামুল করিম। এখন এই যে বিজ্ঞপ্তিটা, এইটা কি তোমাদের ভর্তি পরীক্ষার বিষয়ে নাকি অন্য কোনো বিষয়ে? তোমাদের ভর্তি পরীক্ষার বিষয় না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোর্সগুলো আছে, যেমন honours, degree, masters, professional honours রয়েছে, প্রিলিমিনারি টু মাস্টার্স, এই যে কোর্সগুলো, এগুলোর যে পরীক্ষা হয়, ফাইনাল পরীক্ষা, প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার জন্য, এই ফাইনাল পরীক্ষা নিয়ে বিভিন্ন সময়ে আমরা ফেসবুকে বিভিন্ন গ্রুপে আমরা দেখি বিভিন্ন নোটিশ প্রকাশ করা হয়, যেগুলো একদম ভিত্তিহীন বানোয়াট নোটিশ। এইটা নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় সবসময় সচেতন থাকে আর শিক্ষার্থীদেরকে সচেতন করার জন্য এরকম একটা নোটিশ বিভিন্ন সময়ে প্রকাশ করে। আমি এরকম আরও নোটিশ দেখাতে পারবো যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। অর্থাৎ এখানে পরীক্ষার বিষয় উল্লেখ করেছে, এখানে কোনো ভর্তি পরীক্ষার বিষয়ে বলা হয় নাই। আর যিনি পরীক্ষা নিয়ন্ত্রক রয়েছেন তার স্বাক্ষরও আমরা দেখতে পাচ্ছি। আমরা অন্য একটা নোটিশ তোমাদেরকে দেখাচ্ছি, যে কোনো একটা পরীক্ষা রিলেটেড নোটিশ। যেমন এখানে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি করেছে। তো এখানে স্বাক্ষরটা কার? দেখো এখানে স্বাক্ষর কিন্তু পরীক্ষা নিয়ন্ত্রক রয়েছেন যিনি এনামুল করিম, তার স্বাক্ষর রয়েছে। উপপরীক্ষা নিয়ন্ত্রক যিনি রয়েছেন অনার্স দ্বিতীয় বর্ষ শাখার, তার স্বাক্ষরটা রয়েছে। আমরা আরেকটা নোটিশ তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে আরও ভালো করে বুঝে যাবে। যেমন এখানে আরেকটা পরীক্ষা রিলেটেড নোটিশ, যেখানে কিন্তু পরীক্ষা নিয়ন্ত্রক যিনি রয়েছেন তার স্বাক্ষর রয়েছে। তার মানে পরীক্ষার বিষয়ে যতগুলো সিদ্ধান্ত আছে এই এনামুল করিম স্যার তিনি নিয়ে থাকেন। আর ভর্তি বিষয়ে যদি কোনো তথ্য আসে, বা যে কোনো তথ্যের জন্য যিনি বিজ্ঞপ্তি প্রকাশ করে বা যার তত্ত্বাবধানে বিজ্ঞপ্তিগুলো প্রকাশ হয়ে থাকে তিনি হচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের বার্তা প্রেরক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান তিনি। এবং ভর্তি সংক্রান্ত কোনো নোটিশ দিয়েছে কিনা এরকম একটা প্রশ্ন তো হয়েছিল। চলো আমরা একটা নোটিশ তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে নোটিশ, 16 নভেম্বর প্রকাশ করেছিল জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। আর হ্যাঁ, এটা কিন্তু জনসংযোগ দপ্তর থেকে প্রকাশ করেছিল এবং এখানে স্বাক্ষর রয়েছে মোস্তাফিজুর রহমান স্যারের। যাই হোক, এখানে বলেছে যে আগামী শিক্ষাবর্ষ থেকে স্নাতক সম্মানে ভর্তি পরীক্ষায় ফিরছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এই ঘোষণাটা দিয়েছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য রয়েছেন অধ্যাপক ডক্টর ASM Amanullah. এখানে বিস্তারিত অংশে রয়েছে শিক্ষা ও ডিগ্রির মান উন্নয়নে আগামী শিক্ষাবর্ষ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল প্রতিষ্ঠানের স্নাতক সম্মানের লিখিত ভর্তি পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছেন। তার মানে তিনি ঘোষণা দিয়েছেন যেদিন 16 তারিখ, 16 নভেম্বর, 17 নভেম্বর একাডেমিক কাউন্সিলের একটা সভা হয়। সেখানে উপস্থিত ছিলেন অধ্যাপক উপাচার্য যিনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আমানুল্লাহ স্যার, তিনি তার তত্ত্বাবধানে সিদ্ধান্তটা গৃহীত হয় যে আগামী 2024-25 শিক্ষাবর্ষ থেকেই ভর্তি পরীক্ষায় ফিরবে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে কিন্তু নিউজ হয়েছিল। আমি সেই নিউজ তোমাদেরকে দেখিয়েছি। যাই হোক, কথা হলো যে তাহলে যে নোটিশটি তোমরা দেখেছো এইটা কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা বা ভর্তি নিয়ে কোনো নোটিশ না, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কোর্সের পরীক্ষা সংক্রান্ত একটা নোটিশ, যেখানে ভর্তির সাথে কোনো সংযোগ নেই, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। এখন অনেকেই অধৈর্য হয়ে গেছো যে আসলে ভর্তি পরীক্ষা তো নেওয়া হবে, তো আমাদের কাছে কি পর্যাপ্ত সময় আমরা পাবো? অবশ্যই তোমরা সময় পাবে, যেহেতু নতুন একটা নিয়ম, সিদ্ধান্তটা গৃহীত হতে সময়টা লাগবে। গত বছর বিগত বছরে যদি ভর্তি পরীক্ষা নেওয়া হতো তাহলে তোমরাও মোটামুটি জানতে যে কোন কোন বিষয়ের উপরে ভর্তি পরীক্ষা নেওয়া হয়। আর যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল যারা কর্মকর্তারা রয়েছেন তারা প্রত্যেকেই নতুন, সেক্ষেত্রে কিভাবে এই ভর্তি পরীক্ষাটা নেওয়া যায়, কিভাবে পরিচালনা করা যায়, কোন কোন সাবজেক্ট ইনক্লুড করা হতে পারে, এগুলো নিয়ে না সিদ্ধান্ত নেওয়া হবে বিভিন্ন উপর মহলে বা তোমার বিশ্ববিদ্যালয়ের যারা সংস্থা রয়েছে ইউজিসি, সেখান থেকে পারমিশন নেওয়া হবে। সব কিছু মিলিয়ে ভর্তি পরীক্ষা শুরু করতে খুবই লেট হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের। তবে আমার কাছে যতটুকু আপডেট রয়েছে, ভর্তির যে বিজ্ঞপ্তি সেটি খুব তাড়াতাড়ি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করতে যাচ্ছে। হ্যাঁ, কয়েকটা মিটিং অবশ্যই হবে, সেই মিটিংগুলো শেষ করার পরে বিভিন্ন সংবাদ মাধ্যমে নিউজ হবে, সেই নিউজগুলো যখন আসবে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তবে তোমরা ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই যথেষ্ট টাইম পাবে, যেহেতু এখানে 4 লাখেরও বেশি আসন রয়েছে, সেই আসনগুলো পূরণ করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের পদক্ষেপগুলো নেওয়া খুবই জরুরি। একটা ভর্তি পরীক্ষা যদি হুটহাট করে দিয়ে দেওয়া হয়, ভর্তি পরীক্ষার প্রশ্ন দেখা গেল একই রকম হলো, কিভাবে ভর্তি পরীক্ষাটা নেওয়া হবে, কেন্দ্র কোথায় হবে, তারপর ভর্তি পরীক্ষাতে পাস নম্বর কেমন হবে, কিভাবে শিক্ষার্থীদেরকে সিলেকশন করবে, কিভাবে ভর্তির প্রক্রিয়াটি সম্পন্ন করবে, এগুলো নিয়ে না সিদ্ধান্ত হতে কিছুটা সময় লাগবে, আর সময় লাগাটাই স্বাভাবিক। অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি তারাও ভর্তি পরীক্ষা রাখছে, মার্চ মাসে কিন্তু রাখছে না। প্রায় ম্যাক্সিমাম ভর্তি পরীক্ষা ফেব্রুয়ারি, জানুয়ারি অথবা এপ্রিলে নেওয়া হচ্ছে। সো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাও এপ্রিলে নেওয়া হবে এরকমটাই মনে হচ্ছে। সো সময় তোমার কাছে কিন্তু অনেকটাই থাকবে, সো এই সময়টার মধ্যে প্রস্তুতি নিতে পারবে আর কি। তো এই ছিল আজকের মতো ভিডিও, আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করতে একদমই ভুলবে না। ধন্যবাদ।